দেখতে দেখতে 3টি দিন পার হয়ে গেল, কিভাবে চলে গেল বলতেই পারবো না। আজকে হচ্ছে আমাদের নিজের ঘরে ফিরে যাওয়ার সময়। সকাল সকাল সবাই মিলে চলে গেলাম রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। তারপর প্লেনে চড়ে চলে আসলাম নিজের ঘরে। এই যে ভ্যাকেশনে 2-3 দিন থাকা হলো, আর সেই আনন্দগুলোই হচ্ছে সবচেয়ে বড় এনার্জি, তাহলে নর্মাল লাইফে অনেকটা প্রাপ্তি বয়ে নিয়ে আসে। আজকে আপনাদের সাথে সেই লাস্ট ব্লগটা শেয়ার করব ভ্যাকেশনে, সেটা দেখার অনুরোধ রইল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? Jahan's Vlogz USA একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে হচ্ছে আমাদের ভ্যাকেশনের last day. আমরা এখানে সকাল 10:30 বাজে সবাই রেডি হয়ে গিয়েছি। এখন যাব হচ্ছে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করব। দেন ব্রেকফাস্ট করে ওখান থেকে আমরা সরাসরি এয়ারপোর্টে চলে যাব। তো সবাই ব্যাগ প্যাক করে এবার দুইটা গাড়ি নিয়ে বের হয়ে গিয়েছি। আমরা একটা গাড়িতে উঠেছি, আর একটা গাড়িতে টিনুপা আর ভাবিরা উঠে গিয়েছে। এবার আমরা কার সিটে বসতে বসতে মোহাম্মদ মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যায়।
চলে যাব হচ্ছে রেস্টুরেন্টে।
আজকে হচ্ছে তার ছুটির দিন। এখানে আসার পর কার সিট নিয়েছিলাম, তারপরও কার সিটটাকে পরে রিটার্ন করা হয়ে গিয়েছে। ও যেহেতু কার সিট ছাড়া বসেছে আমাদের দুজনের মাঝখানে, তারপর আমরা তাকে সেফটির জন্য সিট বেল্ট বেঁধে দিয়েছিলাম। ও তো খুবই খুশি ছিল, কারণ সামনে গাড়িগুলো চলছে আর ও উকি ঝুঁকি দিয়ে মেরে দেখছে কিভাবে গাড়িগুলো যাচ্ছে। সবসময় তো কার সিটে বসে দেখে, এভাবে ফ্রন্টে কখনো দেখা হয়নি। ও তো খুবই খুশি ছিল। তার খুশি দেখে মাঝে মাঝে আমারও খুব ভালো লাগছিল। দেন কথা বলতে বলতে আমরা চলে আসলাম হচ্ছে রেস্টুরেন্টে। এখানে হচ্ছে আমরা সকালের ব্রেকফাস্ট করব। এখানে টিনুপার বাসা থেকে লাইক 25 মিনিটসের মতন ছিল। তারপর আমরা এখানে চলে আসার পর দেখলাম যে প্রচুর বিজি। আমরা কয়েকবার ভিতরে আমরা নক করেছি, যেহেতু আমাদের এয়ারপোর্টে যেতে হবে, তাই তাদেরকে খুব নক করছিলাম যেন আমাদেরকে একটা টেবিল হলেও তারা যেন খালি করে দেয়। বাট অনেক বেশি বিজি ছিল। তারপর অবশেষে আমরা পেয়েছি। তারপর সেখানে আমাদের পছন্দ মতন সব খাবারগুলো অর্ডার করেছি। আমার তো সবচেয়ে পছন্দ যেটা, সেটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের প্যানকেক। তো সেটা খেয়ে দিয়ে দেন জুস দিয়ে এবার হচ্ছে আমরা চলে যাব হচ্ছে বিদায় নিতে, যেটা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। বিদায় নেওয়াটা যে কি কঠিন আর বিদায় দেওয়াটা যে কি কঠিন, যারা এর মধ্যে থাকে তারাই বুঝতে পারবে। বিদায় দেওয়াটা হচ্ছে অনেক বেশি কষ্ট। তারপর হচ্ছে এখন আমরা চলে যাব হচ্ছে এয়ারপোর্টে। অনেক খারাপ লাগছিল, অনেকদিন পর দেখা হয়েছিল, তারপরও ভালো লেগেছে ওদের সাথে অনেকদিন পর মিট করে। আর এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, বিদায় দিতেও হয়, বিদায় নিতেও হয়। তারপর অবশেষে আমরা চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টে। এখানে গাড়িটাকে আমরা পার্ক করে রেখেছি। এবার হচ্ছে আমরা বাস টার্মিনালের কাছে চলে যাব। এখান থেকে আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে যাবে। যে গাড়িটা আমরা রেন্ট করেছিলাম সেটা ওখানে রেখে এসেছি, চাবিটা ভিতরে রেখে এসেছি। তারপর ওরা নিয়ে যাবে গাড়িটা। এবার হচ্ছে আমরা বাস টার্মিনালে উঠেছি। মোহাম্মদ ঘুমিয়ে গিয়েছিল, তারপরও কেন যেন তাকে পুরো স্ট্রলার থেকে বের করে দেন কোলে নিতে বলেছে। এই জিনিসটা আমার খুবই খারাপ লেগেছে, কারণ বাচ্চাটা একদম ঘুমিয়ে ছিল, কিছুই করার নেই। সব জায়গায় যে সবাই একদম ভালো ব্যবহার করবে তেমন নয়। তো কথা বলতে বলতে আমরাও চলে আসলাম এয়ারপোর্টে। এবার হচ্ছে আমরা বাস থেকে নেমে দেন এলিভেটর দিয়ে এবার চলে যাব হলো প্লেনের কাছাকাছি। আমাদের এখানে সিকিউরিটি চেক হবে, দেন তারপরে আমরা ভিতরে চলে যাব। এখন সিকিউরিটি চেকের ক্ষেত্রে তো সেই একই ঝামেলা, সব কিছু আবার খুলতে হবে, আবার কিছু দিতে হবে, তারপরে নিয়ম তো নিয়মই। এরপর হচ্ছে আমরা সেই সিকিউরিটি চেকের কাছে চলে এসেছি। আসলে Vacation জিনিসটা আমার কাছে মনে হয় এটা যেন অনেক বড় একটা ব্লেস, কারণ এই ভ্যাকেশনে গেলে অনেকটা থেরাপির মতো নেওয়া হয়। অনেক দিন এক জায়গায় থাকতে থাকতে একটা একঘেয়েমি, তারপর হচ্ছে মাঝে মাঝে ক্লান্ত লাগে, বাট এই Vacation থেকে ঘুরে আসার পর এত বড় একটা এনার্জি আসে যে সব কিছুই যেন ভালো লাগে, সব কিছুর মধ্যেই যেন আনন্দ বয়ে নিয়ে আসে, আর সব কাজ করতেও যেন অনেক ভালো লাগে। মাঝে মাঝে এই একাকিত্ব জীবনে, মানে এই প্রবাসে তো সবাই একা একাই থাকে, কোনো একটা কারণে হয়তো সবার সাথে মাঝে মাঝে দেখা হয়, কেউ দাওয়াত দিলে বা আমার বাসায় দাওয়াত থাকলে, বাট দেখা যায় যে এই ভ্যাকেশনগুলোতে অনেক বেশি আনন্দ আমরা নিয়ে আসার চেষ্টা করি, অনেকটা ভালো টাইম স্পেন্ড করার চেষ্টা করি, যাতে আমাদের সাংসারিক জীবনেও একটু আনন্দ আসে, আমাদের সাংসারিক জীবনটা বোরিং হয়ে না আসে। তো কথা বলতে বলতে প্লেনে উঠে আসলাম আমরা। তো মোহাম্মদও খুবই এক্সাইটেড ছিল। আর এখানে আমি এই যে গ্লাসটার মধ্যে, উইন্ডোটার মধ্যে আমি ওর একটা টয় দিয়ে দিলাম, স্পিন, যেটা সে খুব পছন্দ করে। তো যেহেতু প্লেনটা ছেড়ে দিবে, তাই আমি ভাবলাম মোহাম্মদকে একটু লাঞ্চটা করিয়ে নিই, কারণ আমরা যখন রিচ করেছি অলরেডি প্রায় 2টার মতন বেজে গিয়েছে, আর বাইরে প্রচণ্ড গরম ছিল, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো পুরো প্লেন একদম ভরপুর ছিল। আর যেহেতু আজকে হচ্ছে মানে এই ব্লগটা আমি যখন করেছিলাম তখন হচ্ছে সানডে ছিল, আর মানডে ডে আবার হচ্ছে নিউ ইয়র্কে আরেকটা ক্রিকেটের গেম আছে। তো সেটা মোহাম্মদের পাপারা মেক করতে চায়, তো এই জন্যই হচ্ছে আমাদের তাড়াহুড়ো করে আবার চলে আসা, না হলে হয়তো আমরা আরও দু একদিন থাকতাম। তো অবশেষে কথা বলতে বলতে আমাদের প্লেনটা আকাশের কাছে চলে আসলো। দেন হচ্ছে এবার আমি স্ট্রাগল করছি মোহাম্মদকে ঘুম পাড়িয়ে দেওয়ার। একটা ব্লেস হচ্ছে প্লেনে ওঠার পরে মোহাম্মদ ঘুমিয়ে পড়ে, যেটা হচ্ছে অনেক বড় ব্লেস, কারণ সাধারণত প্লেনে বাচ্চারা না ঘুমালে বাবা মার অনেক বেশি প্রবলেম হয়, কারণ সাফোকেশন ফিল করে বাচ্চারা, তারপর দেখা যায় কনজাকশন হয়ে যায়, বাচ্চারা অনেক বেশি কান্নাকাটি করে, কানে প্রবলেম হয়। তো আমি এই জন্য সবসময় চেষ্টা করি, যতবার ফ্লাই করেছি ওকে নিয়ে সবসময় চেষ্টা করি যে ওকে খুব কমফোর্ট দেওয়ার জন্য। যখন প্লেনটা উপরে উঠছিল, আকাশের সেই ক্লাউডগুলো, মেঘগুলো এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি যে সুবহানাল্লাহ, আল্লাহ দুনিয়াটাকে কত সুন্দর করে তৈরি করেছে। তো কথা বলতে বলতে মোহাম্মদকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখানে একটা ট্রাভেল পিলো নিয়ে এসেছি, যেটা মোহাম্মদের জন্য খুবই হেল্প হয়। এবার হচ্ছে আমরা একটা চিপস আর একটা সোডা নিয়েছিলাম, সেটা রেখে দিয়েছি কারণ একটু পর ক্ষুধা লাগতে পারে তাই। এখন হচ্ছে মোহাম্মদের যে পিলোটা আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে সিটের মাঝখানে রেখে দিয়েছি, যাতে সে একদম ছড়িয়ে খুব সুন্দর করে ঘুমাতে পারে। তো এটা বাংলাদেশে যাওয়ার সময় আমি নিয়ে গিয়েছিলাম, তাই আর সব সময় যে কোনো ফ্লাইটেই এটা আমি ক্যারি করি, এটা খুবই হেল্প হয়। দেন হচ্ছে এবার ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ভাবছিলাম নিজে একটু ঘুমাই। ভ্যাকেশনে আসলে তো তেমন একটা ঘুম হয় না, আর অনেক বেশি গল্প করতে ইচ্ছে করে, আর যেহেতু শর্ট টাইমও ছিল, তারপরও কেন যেন ঘুম আসছিল না। ও যখন ঘুমাচ্ছিল না তখন মনে হলো ও ঘুমালে মনে হয় আমি একটু ঘুমাতে পারবো, বাট প্রকৃতি এত সুন্দর দেখতে লাগছিল যে ঘুম আর চোখে আসছিলই না। আমি আর মোহাম্মদের পাপা একটু পরপরই দেখছিলাম বাইরের ভিউটা, কারণ এত সুন্দর লাগছিল ম্যাগগুলো, মনে হচ্ছিল যেন এটার উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এমন একটা ফিলিং কাজ করছে। আপনাদের কাছে ভিউগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে ভিউগুলো, এটা যে কত সুন্দর লাগছে নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারছি না। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, যখন সেটা চোখের সামনে দেখা হয় তখন যেন আরও বেশি ভালো লাগে, যে আর নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়, আল্লাহ যেন সবাইকে সুন্দর ভিউগুলো দেখায়। তো কথা বলতে বলতে আমরা নিউ ইয়র্কে পৌঁছে গিয়েছি। আমরা হচ্ছে নিউ ইয়র্কের লাগোডিয়া যে এয়ারপোর্ট থেকে আমরা রওনা দিয়েছিলাম, গিয়েছিলাম হচ্ছে ডালাস।
এরপর আমরা ল্যান্ড করার পর চলে যাব হচ্ছে
এখান থেকে আমরা আবার চলে যাব হচ্ছে হলো বাস দিয়ে আমরা যেখানে গাড়িটা পার্ক করেছি সেখান থেকে দেন যাব হচ্ছে ভাবিদের বাসায়। আজকে রাতে আমরা ভাবিদের বাসায় থাকবো, কারণ কালকে যেহেতু আবার খেলা আছে টিম, তো আমার যে মিজানের যে কাজিন, তো সে কাজিনের সাথে মোহাম্মদের বাবা একসাথে খেলা দেখতে যাবে। তো এই জন্যই হচ্ছে আমরা রাতে থেকে যাব ভাবিদের বাসায়। ভাবিরাও নিউ জার্সিতে থাকে, তারপর আমাদের বাসা থেকে লাইক 45 মিনিটসের মতন থাকবে। আর ফ্লাই করে বাসায় গিয়ে আবার মেক করা পরের দিন 10টা বাজে ওখানে থাকতে হবে। সো এটা অনেক কঠিন হয়ে যাবে। দেন কথা বলতে বলতে আমরা ল্যান্ড করে ফেললাম। এখন হচ্ছে হলো আমরা বের হয়ে যাব এয়ারপোর্ট থেকে। এখন হচ্ছে তারপর আমরা যাব আমাদের যেখানে গাড়িটা পার্ক করা হয়েছে সেখান থেকে। তো মাঝখানে একটু ক্ষুধা লেগেছিল, আর আমরা যখন ল্যান্ড করেছি তখন হচ্ছে নিউ ইয়র্কে লাইক একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, 8:30 9টার মতন বেজে গিয়েছে। আর রাস্তায় যেহেতু অনেক বেশি ট্রাফিক থাকবে আমরা দেখলাম জিপিএসে, তাই ভাবলাম যে কিছু খাবার পিক আপ করে নিই, আর রাস্তায় যাতে ক্ষুধা লাগলে কিছু একটা খেয়ে নিতে পারি, কারণ আমরা সেই সকালে রেস্টুরেন্ট থেকে খাবার খেয়েছি, তার মাঝখানে তেমন কিছু খাওয়া হয়নি। তারপর রাস্তা থেকে আমরা পিৎজা নিয়ে দেন হচ্ছে আমরা এবার রওনা দিয়ে দিয়েছি।
ম্যানহাটনে এই রাস্তাটার মধ্যে প্রচুর জ্যাম ছিল। মাঝে মাঝে দেখা যায় যে এখানকার রাস্তাটা অনেক বেশি বিজি থাকে। তো বিজি থাকার কারণে অনেক বেশি জ্যাম ছিল। তারপর রাতে অনেক টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়লাম। দেন সকাল সকাল ভাবি বানিয়ে ফেললো মজার মজার নাস্তা। এখানে ছিল হচ্ছে পরোটা, ডিম ভাজি আর চা, আর তো কিছুই লাগে না বাঙালি। তারপর দেখছিলাম হচ্ছে খেলা টিভির মধ্যে, বাট <laughs> দুর্ভাগ্যক্রমে বাংলাদেশ জিততে পারেনি। It's okay, game তো এরকমই হয়, কেউ জিতবে কেউ হারবে। দেন হচ্ছে আমরা লাঞ্চ করতে বসে পড়লাম। আমি খাবার খেয়ে ফেলছিলাম মোহাম্মদকে ঘুম পাড়িয়ে, আর মোহাম্মদের পাপা একটু পরেই চলে আসবে। দেন দেখলাম আন্টি কিছু নাস্তা বানাচ্ছে, এটা হচ্ছে স্প্রিং রোল। সো আন্টির স্পেশালিটি। তো আন্টি এখানে ফ্রাই করছিল, মোহাম্মদের পাপাও এসেছে আর আন্টি রোজাও রেখেছিল। দেন হচ্ছে আমি একটু স্ন্যাক্স খেলাম আর মোহাম্মদের পাপা এখানে লাঞ্চ করতে বসে পড়েছে। তারপর হচ্ছে আমরা রওনা দিয়ে দিব, আমরা বাসায় চলে যাব। ছিল হচ্ছে হলো আমাদের এই ছোট্ট বেবিটার আজকে বার্থডে। তো মোহাম্মদের বাবাকে বলেছিলাম একটু কেক নিয়ে আসতে। আর ছোটোবেলার এই জিনিসগুলো খুব ভালো লাগে যে কেক আসার একটা এক্সাইটমেন্ট কাজ করে, দেন হচ্ছে কেক কাটা, কেক খাওয়া, এটা খুব ভালো লাগে। তো এই জন্য ওর জন্য মোহাম্মদের পাপা কেক নিয়ে এসেছে আর ওরা বার্থডের জন্য সেই কেকটা কাটলো, দেন ভাই বোন খাচ্ছে। খুব সুন্দর একটা Vacation কাটলো, খুব সুন্দর সময়ও কাটলো ভাবির বাসায়। কারণ সাধারণত Vacation থেকে বাসায় চলে আসলে মনটা খুব খারাপ লাগে। তারপরে ভাবির বাসায় একদিন থাকার কারণে মনটা খুব ভালো লেগেছে। Thank you so much everyone পুরো ব্লগটি দেখার জন্য। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।